বিশ্বাস করেন ভাই, আপনিও মরবেন, মরবেনই। এই দুনিয়ায় সকল শক্তি একসাথে হলেও আপনাকে বাঁচাতে পারবে না, কখনো না। আপনারেও মরা লাগবে। আর একবার মরলে আপনারা অবশ্যই হিসাব দেওয়া লাগবে, দিতেই হবে। দুনিয়ায় কোনো শক্তি এই হিসাব থেকে আপনাকে বাঁচাতে পারবে না। দোয়া থাকলো আপনার এবং আপনার স্বগোত্রীদের উপর। অন্যায়ভাবে ঝরানো প্রতিটি রক্তের ফোঁটা এক একটা আগুনের পিণ্ড বানিয়ে আপনাকে খাওয়ানো হোক। এই মাজলুমের রক্তের স্বাদ কেমন হয় এটা যেন আপনি বুঝতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে নিরাপদে আছেন। আমি বিথি, আমাদের প্রাণের শহর ঢাকা থেকে বলছি। তো আজকে চলে এসেছি কিচেনটাকে সুন্দর করে ক্লিন করব সেটার ভিডিও নিয়ে। তো শুরুতেই আমি পেঁয়াজ রসুন যে ঝুড়িতে রাখি সেটা ঝর্ণার নিচে একটু পানিতে ভিজিয়ে রাখলাম, ধুয়ে দিব। আর এখানে কিছু বয়ম আছে যেগুলো আসলে তো প্রত্যেক দিন ক্লিন করা যায় না, এগুলো 15 দিনে বা মাসে 15 দিন 20 দিন পর পরই ক্লিন করতে হয়, না হলে তেল কাজটা হয়ে যায়। তো সেই জন্য এগুলো ক্লিন করে নিচ্ছি। তো এই যে যখন ক্লিন করা হয় তখন কিচেনের অবস্থা একটু এলোমেলো থাকে, তো আস্তে আস্তে ক্লিন করে নেব। এই কিচেনটা ক্লিন করতে আমার বেশ অনেকটা সময় চলে গেছে। তো এখন সব কিছু আস্তে আস্তে ধুয়ে নেব। আর রান্নাঘর ক্লিন থাকলে মনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে। চারপাশের অনেক খবরে আসলে মনটা ভালো নেই, মনটা আমার ভীষণ খারাপ, মানে কেমন যেন অস্থিরতা লাগে। সবার ভিডিও তো দেখতে মনোযোগ আসতেছে না, তাও দেখছি কি করব। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15 জনের যে অবস্থাটা, ছাত্রলীগের যে অবস্থাটা কোটা নিয়ে, এটার জন্য মনটা ভীষণ খারাপ। আসলে এইভাবে মানুষ মানুষকে মারতে পারে, রক্তাক্ত করতে পারে, আসলে আমাদের স্বাধীন দেশে থেকেও এটা দেখতে হচ্ছে, ভালো লাগে না। কষ্ট, ভিতর থেকে খুবই কষ্ট লাগছে। আসলে এই কষ্টটা আসলে বোঝানো সম্ভব না। তারপরে অনেক আপুদের বিভিন্ন কথা শুনে, মানে মৃত্যুর সংবাদ, অসুস্থ সংবাদ শুনেও মনটা বেশি ভালো নেই। তো কিছুদিন আগে আমাদের শিমুল আপুর বাবা মারা গেছে, সেটা শুনে অনেক বেশি খারাপ লাগছে। আসলে কি বলবো সেটা বলে বোঝাতে পারি না। আর যার যে মারা যায় আল্লাহকে শুধু দোয়া করা ছাড়া আর কোনো আর কোনো উপায় নেই, শুধু বলতে পারি আল্লাহ শিমুল আপুকে ধৈর্য দান করুন। এর চেয়ে বেশি তো আমরা দূরে থেকে কিছুই করতে পারবো না, না কাছে গিয়ে সান্ত্বনা দিতে পারবো। এই ভিডিওটাও হয়তো আপু দেখবে না, কারণ আপুর মন মানসিকতা খুবই খারাপ। আপু হয়তো ভিডিও দিতে পারছে না, আসলে কিভাবে দিবে? নিজের বাবা একজন ভালো একজন মানুষ, ভালো রেখে সে যদি হঠাৎ করে মারা যায়, আসলে সেই দুঃখটা আসলে নেওয়া সম্ভব না। তারপরে যে লিপাপুর বাবা ওয়াশরুমে পড়ে গিয়ে অসুস্থ হয়েছে, তার হাড় ভেঙে গেছে। আমি দোয়া করি লিপাপুর বাবা যেন অনেক অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর গতকাল না পরশুদিন দেখলাম পলিয়াপুর চাচা সে মারা গেছে। আবার তারপরে আবার শুনলাম সালমাপুর খালু মারা গেছে, যেদিন শিমুলাপুর বাবা মারা গেছে ওই দিনই। আবার এইসব শুনে আসলে চারিদিক থেকে এত খারাপ খবর শুনে আসলে মনটা কি স্থির করতে পারতেছি না। এনারা কিন্তু আমার কাছের কেউ না, এই শিমুল আপু, লিপি আপু, পলি আপু, সালমা আপু, ওনারা আমার কাছের কেউ না। ইউটিউব থেকে তাদের সাথে পরিচয়, কিন্তু জানি না তাদের মানে তাদের জন্য আমার একটা টান অনুভব হয়। কেন এই টানটা অনুভব হয় আমি জানি না। আমার মানে তাদের কিছু মানে ইউটিউবের সকল যাদের ভিডিও দেখি তাদের জন্যই খারাপ লাগে। যখন খারাপ যখন কোনো নিউজ শুনি মনে হয় আহারে এরকম হইল, তার মানে কেমন লাগতাছে। শুধু আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে ধৈর্য দান করুন, তাদের এই দুঃখ কাটিয়ে ওঠার জন্য আল্লাহ তাদের অনেক অনেক ধৈর্য দান করুন। তারপরে আবার ফেসবুক খুললেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর, আবার নিউ মার্কেটে এত পানি উঠেছে, অনেকের বিজনেসে অনেক লস হয়েছে, সেই জন্য অনেক খারাপ লাগে। মানে এত খারাপ লাগা নিয়ে আসলে ভিডিও দিতে করতে কোনোটাই মন যেন চাচ্ছে না। শুধু আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করছি আল্লাহ যেন ধৈর্য দান করে সবাইকে আর আমাকেও। তো কথা বলতে বলতে তো কিচেন রুমটা ক্লিন করে ফেলেছি, তো সম্পূর্ণটা ক্লিন করে ফেলেছি। যা যা জিনিস আসছিল সব কিছু কিচেন থেকে বের করে আমি সব কিছু ক্লিন করে ফেলেছি। এখন সেই বোরিং পার্টটা চলে এসেছে। এই বোরিং পার্টটা হলো এই যে রিফিল করা। সব কিছু আসলে রিফিল করতে আমার একটু বিরক্ত লাগে, কিন্তু রিফিল করা শেষে রান্না করতে যখন আরাম পাই তখন আবার ভালো লাগে। তো আস্তে আস্তে আমি সব কিছু রিফিল করে নিচ্ছি, যেমন এলাচ, দারচিনি, তেজপাতা, চা, তারপরে হলো কালো জিরা, আবার গুঁড়া মশলার বয়মটাও ধুয়ে দিয়েছিলাম, তো সেটাও রিফিল করে নিচ্ছি।
তো কে কে আমার ভিডিওতে আছেন আমি তো জানি না। তো এখন পর্যন্ত কোনো আপু থেকে থাকলে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিবেন, আর যদি তার চেয়ে একটু বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে এত অনুপ্রেরণা দেয় আসলে আমি যেটা বলে বোঝাতে পারবো না। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমি কয়েকবার পড়ি, আমার খুব ভালো লাগে পড়তে। কিছু কিছু সময় আছে আমি কমেন্টে রিপ্লাই দিই না, কারণ রিপ্লাই দিলেই তো সেটা আর ইউটিউব স্টুডিওতে আসবে না। তো স্টুডিওতে থাকার জন্য অনেক সময় আমার রিপ্লাই দিতেও দেরি হয়। আমার ভালো লাগে সবার কমেন্ট আসলে কমেন্ট পড়তে। বিশেষ করে গত ভিডিওতে অনেক আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যেগুলো আমার পড়তে এত ভালো লাগছে আসলে আমি বারবার পড়েছি, বারবার পড়েছি। অনেক আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আমার যেটা সমস্যা, মানে যে কণ্ঠের পর্দা, এটা নিয়ে যে সমস্যা না, এটা অনেক আপুরই সমস্যা, যা আমি জানতে পারলাম। তো যারা এইগুলা নিয়ে সমালোচনা করে, আমি শুধু একটা কথাই বলবো, আল্লাহ ওনাদের হেদায়েত দান করুন, শুধু এই কথাই বলবো, আর কিছু বলার নেই আসলে। আর আমরা ইউটিউবাররা যে কতটুকু পরিশ্রম করি, একটা ভিডিও তোলা থেকে শুরু করে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, আপলোড করা, সবার কমেন্টে রিপ্লাই করা, সবার ভিডিও দেখা। আসলে ইউটিউব প্ল্যাটফর্মে না আসলে এটা আমি জানতাম না। আমি শুধু জানতাম ভিডিও করে ভিডিও ছাড়লেই মনে হয় ভাইরাল হয়ে যাব, কিন্তু আসলে সব ক্ষেত্রে, সব কাজের ক্ষেত্রে অনেক পরিশ্রম থাকে। পরিশ্রম না করলে আসলে সফলতা পাওয়া সম্ভব না। তো সব কিছু রিফিল করা শেষ। আপনাদের সাথে আমার কিচেন রুমটা তাহলে শেয়ার করি। এই যে এখানে আমি আমার রুটিনটা লিখে রেখেছি, যাতে প্রতিদিনের রুটিনটা ভালো মতো আমি প্রতিদিনের কাজ প্রতিদিন করতে পারি। তো সব কিছু ক্লিন করা হয়ে গেছে। আজকে একটু অন্যরকমভাবে রাখলাম। আমি সামনে বক্সটা রাখি এলাচ দারচিনি তেজপাতা, তো ভাবলাম যে আজকে আর ওটা রাখবো না, একটু ক্লিয়ার ক্লিয়ারই রাখি। তো এখানে চালের ডাম আছে, আর ভেতরে যে বক্সটা না, ওখানে আমি যে আমার ছোট ছোট বক্সগুলো ওখানে রেখেছি। আর এই যে বালতিগুলো, এখানে আমি দুধ, মাংস, বড় বড় এগুলা ভিজাই। আর এখানে আমি জালি রেখেছি, সকল ধরনের জালি। তো আর এই পাশে হলো আমার সেলফটা, যেখানে আমি পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ, তারপরে রসুন, আলু এগুলো রাখি। আর স্ট্যান্ডটা সবসময় আমার রান্নাঘরেই বেশি থাকে, কারণ রান্নাঘরের ভিডিওটা বেশি হয়, স্ট্যান্ডটা রান্নাঘরেই বেশি থাকে, সবসময় প্রায় রান্নাঘরেই থাকে। তো এই যে এটা আমার পুরানো সেলফ, আমার সংসার শুরুর এই সেলফটা প্রায় কত বছর হয়েছে, 9-10 বছর হয়ে গেছে এই সেলফটা। তো অনেক নাড়াচাড়ার কারণে এক জায়গায় একটু ভেঙে গেছে, তো আপনাদের একটু পরেই দেখাবো। তো এই যে এই বক্সের মধ্যে আমি সব ধরনের গুঁড়া মশলা রেখেছি। আসলে মশলার তো শেষ নেই, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, ছোট ছোট অনেক বক্স আছে। তো আমি সেগুলো চোখের সামনে রেখেছি যেন খুঁজে পেতে সুবিধা হয়। আর পরে পলিথিন রেখেছি ময়লার বালতিতে দেওয়ার জন্য। আর এই দেখেন এখানে আমার <laughs> সেলফটা ভেঙে গেছে। তো আমি এখানে ভেতরে ব্লেন্ডার রেখেছি, তারপরে হ্যান্ড বিটার রেখেছি, তারপরে যে গরম পানির জগ রেখেছি, বয়ম টয়ম আর কি রেখেছি, যেগুলো আর কি সবসময় রীতিমতো দরকার হয়। আর এটা হলো আমার নতুন সেলফ, এটা আমি নিয়েছি 1 বছর হয়েছে। তো উপরে থালা বাসন রেখেছি একটু সাজিয়ে গুছিয়ে, পেছনে আমি গ্লাস রেখেছি, মগ রেখেছি, আর উপরে ছোট ছোট ডিব্বা যেগুলো প্রয়োজন হয়, চিনি, লবণ, তারপরে মেয়ের হরলিক্স, এই যে এই পাশে চামিচ রেখেছি, উপরের পাশেও চামিচ রেখেছি, আর সাইডে বেলুন ফিরে রেখেছি, আর মেজারমেন্ট কাপ রেখেছি। আর সেলফের ভিতরে 3টা তাক, উপরের তাকে আমি রেখেছি আমার বাটি বাটি যেগুলো রান্নার ক্ষেত্রে সব সময় আমার দরকার হয়, তো সেগুলো রেখেছি। আর মাঝে রেখেছি তাওয়া আর ভাতের পাতিল, আর নিচে রেখেছি ফ্রাই প্যান, যেগুলো আর কি আমি সবসময় রেগুলার ইউজ করি। আর এখানে রেখেছি হলো বক্স, যেগুলোর মধ্যে আমি মাছ টাছ রাখি। আসলে বক্স রাখার জন্য কিছু খুঁজে পাই নাই, তো এখানে আমি ঝুলিয়ে রাখছি, আমার নিতে রাখতে সুবিধা হয়। তো এই যে আমার কিচেন রুমটা, আমার এই ছোট্ট কিচেন রুমটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। যতটুকু আছে, যেভাবে আছে সেভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আজকের কিচেনটা যদি আপনাদের ট্যুরটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকে যাবেন। তো একটু সাজিয়ে গুছিয়ে রান্না করলে আসলে রান্না করতেও ভালো লাগে, আবার মনটাও ফ্রেশ ফ্রেশ লাগে। কিচেনটা সুন্দর হলে খুব ভালো লাগে। আর এটা আমার জানালা কিচেন রুমের। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।